হ্যালো গাইজ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্ন তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের যে সামনে WBP police constable main পরীক্ষা আসছে সামনে তিরিশ তারিখে, সেই পরীক্ষায় তোমরা OMR sheet কীভাবে ফিল আপ করবে তার একটা স্যাম্পেল আজকে আমরা দেখাবো। তোমরা সঠিকভাবে OMR sheet কীভাবে ফিল করবে এবং দ্রুত OMR sheet কীভাবে ফিল করতে পারবে সেটা তোমাদের আজকে দেখাবো। যারা ফার্স্ট টাইম এই এক্সাম দেবে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুব হেল্পফুল হবে, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো সর্বপ্রথম তোমরা যখন এক্সাম সেন্টারে ঢুকবে সেখানে তোমাদের এরকম একটা OMR sheet দিয়ে দেওয়া হবে। পরীক্ষা শুরু হওয়ার আগে পনেরো মিনিট আগে মোটামুটি দিয়ে দেওয়া হয়। তো সেখানে তোমাদেরকে পেন দেওয়া হবে, এরকম একটা ব্ল্যাক বল পেন দেওয়া হবে। সেখানে ব্ল্যাক বল পেন দিয়ে তোমাদেরকে বলা হবে যে তোমরা ফিল আপ করো। তো এখানে তোমরা প্রথমে যেটা দেখতে হবে, প্রথমে ওপরে তোমাদের নেম অফ the candidate এটা দেখতে হবে। তো এখানে তোমাদের নামটা কিন্তু ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো তোমাদের এখানে নামটা, যেমন আমার নাম ধরো, এখানে যদি আমি ক্যাপিটাল লেটারে লিখি তাহলে তুমি বুঝতে পারবে। দেখো তো সরি একটু একটু জাম আছে। তো এখানে তোমরা কিন্তু OMR শিটে দাগ দেবে না, ঠিক আছে? এটা আমি দিলাম। তো এখানে আমাদের স্যাম্পেল পেপার যেহেতু, তো বুঝতে পারছো। তো এখানে আমরা যদি নামটা লিখি ঠিকঠাক করে, তো এরকমভাবে তোমরা নামটা লিখে নেবে। আমরা একটু এক হাতে ধরে করতে হচ্ছে, তো প্রবলেম হয়েছে একটু, তো সঠিকভাবে লিখে নেবে, খুব সুন্দর হবে। তো এরপরে তোমরা পেয়ে যাবে এদিকে তোমাদের যে কোশ্চেন বুকলেট নম্বর, সেটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। যদি তোমাদের দেখায় এখানে কোশ্চেন বুকলেট নম্বর একটা লেখা থাকবে, তো সেখানে তোমাদের কিন্তু কোশ্চেন দেওয়া হবে। কোশ্চেন দেওয়ার পর তোমরা কিন্তু সেই কোশ্চেন বুকলেট নম্বরটা পাবে। তো সেই কোশ্চেন বুকলেট নম্বরটা দেখে দেখে লিখে দেবে। তো এখানে আমরা স্যাম্পল একটা লিখছি, যেমন ধরো দুই চার সাত আট শূন্য পাঁচ এক, এই লিখলাম। লেখা হয়ে যাওয়ার পর তোমরা নিচে নিচে দেখতে হবে তো তোমাদের যে ঘরগুলো সেগুলো কিন্তু ফিল আপ করতে ভালো হবে। তো প্রথমে তোমরা এই যে রাউন্ড, সেই রাউন্ডটা আগে বুলিয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের বাইরে আর যাবে না। ফার্স্ট যে বড় রাউন্ড সেটা আগে বুলিয়ে নেবে, তাহলে দেখবে বাইরে যাবে না। তো এরকমভাবে বোলানো হয়ে গেল। তো একটু আধটু বাইরে গেলে টেনশন করার কিচ্ছু নেই, কিচ্ছু হবে না, ঠিক আছে? তারপরে চার রয়েছে, তো এই লাইনে আমরা চার কোথায় আছে, এখানে চারটা দেখে নেবো। তো এরকমভাবে কিন্তু আমরা সমস্তগুলো ফিল আপ করে নেব। তারপরে রয়েছে সাত, সাতটা এখানে রয়েছে, সাতটা ফিল আপ করে নিলাম। তারপরেই রয়েছে আট, দেখো তো আট এইখানে রয়েছে আমাদের পরের লাইনটা, তো আটটা ফিল আপ করে নিলাম। তারপরে জিরো রয়েছে, জিরোটা কোনো কোনো সময় তোমাদের উপরে থাকবে অথবা কোনো কোনো সময় নিচে থাকতে হবে, তো অবশ্যই সেটা তোমরা দেখে নেবে ভালো করে আগে, দেখার পর তোমরা ফিল আপ করবে। আমার এই OMR শিটে জিরোটা নিচে রয়েছে, তো তারপরে রয়েছে পাঁচ, পাঁচ লাইন কোথায় রয়েছে? এখানে পাঁচটা। এগুলো টাইম লাগুক, অসুবিধা নেই, তোমাদের টাইম পাওয়া যাবে। এই জন্য তোমাদের কিন্তু পনেরো মিনিট টাইম দেওয়া হয়, তার থেকে যদি বেশিও লাগে তাতেও তোমার কিন্তু কোনো প্রবলেম নেই। তুমি কিন্তু এটাকে সুন্দরভাবে ফিল আপ করবে, কারণ এটা যদি তুমি ফিল আপ ভুলভাল করে ফেলো তাহলে তোমার কিন্তু কোশ্চেন কেন মানে বাতিল হয়ে যাবে, সেখানে কিন্তু তুমি কিন্তু আর তোমার পরীক্ষা দেওয়ার কোনো মূল্য থাকলো না। তো এখানে একটু টাইম লাগুক, অসুবিধা নেই। তো তারপরে এখানে এক রয়েছে, তো একটা এখানে ফিল আপ করলাম। তো এইভাবে ফিল আপ করা হয়ে গেল আমার, সুন্দরভাবে হয়ে গেল, কোনো বাইরে গেল না, কিছুই গেল না। ফার্স্ট আমরা কী করবো, ফার্স্ট এই বিগ লাইনটা, বড় লাইনটা যে বাইরে থেকে রয়েছে তার ভেতরে এটা টেনে নেবো, তারপরে গোল করে নেওয়ার পর বাকিগুলো গোল করতে থাকবো, দেখবে সুন্দরভাবে হয়ে যাবে, ঠিক আছে। তো অত টেনশন করার কিচ্ছু নেই, জাস্ট ফ্রি মাইন্ডে করবে। তারপরে নিচে দিয়ে চলে আসবে, সেখানে তোমাদের ফাইনাল যে রিটেন এক্সামের রোল নম্বর তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে, সেই অ্যাডমিট কার্ডের রোল নম্বরটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো এখানে যদি একটা এক্সাম্পলের জন্য যদি নেওয়া হয়, আমাদের যেটা রোল নম্বর দুই পাঁচ দুই আট সাত শূন্য এক দুই, তো একইভাবে কিন্তু আমরা ফিল আপ করবো। যদি দেখো এটা একটু দুইটা বাইরে চলে গেলো, এর জন্য কোনো টেনশন করার দরকার নেই, একটু একটু যেতেই পারে, ওটা কোনো অসুবিধা নেই, তবে চেষ্টা করে ভেতরে রাখার, ঠিক আছে। তো এখানে দেখো দুই লিখতে হবে, তো দুইয়ের ঘরে আমরা গোল করে নিলাম। তো এরকমভাবে কিন্তু তোমরা সুন্দর করে গোলটা করে নেবে, একটু একটু বাইরে যেতে পারে কিন্তু সবটা বাইরে যেন না যায়, একে অপরের সাথে লেগে না যায়, ঠিক আছে, এটা যেন হয়। তারপরে পাঁচ, পাঁচের ঘরটা পাঁচ রয়েছে, তো পাঁচটা আমরা লিখে নিলাম। তারপরে দুই রয়েছে, এরকমভাবে আমরা ফিল আপ করে নিতে পারি খুব সহজেই। তারপরে কি রয়েছে, আট রয়েছে, তো আটটা আমরা এখানে করে নিলাম ফিল। তারপরে সাত রয়েছে, সাতটা এখানে আমরা পরপর খুব সুন্দরভাবে আগে দেখে নেব, দেখার পর কিন্তু বাকিটা ফিল আপ করবো, কোন ঘরে কী রয়েছে। এই ঘরগুলো বারবার বলছি যেন ভুল না হয়, একটা কোশ্চেন ভুল হোক অসুবিধা নেই, কিন্তু এই যে রোল নম্বর এবং কোশ্চেন বুকলেট নম্বর এটা যেন না ভুল হয় সেটা একটু খেয়াল রেখো। তো তারপরে এক রয়েছে, তো এই একে কিন্তু আমরা ফিল করে নেব। তারপরে দুই রয়েছে, তো দুই এখানে আমরা ফিল করে নিলাম খুব সুন্দরভাবে, হয়ে গেল আমাদের ফিল করা, কোশ্চেন কমপ্লিট। কতক্ষণ লাগলো? বড় জোর দু থেকে তিন মিনিট লাগবে এটা ফিল আপ করতে। তো এটা ফিল আপ করার হয়ে গেলে তোমরা এবার পরপর পঁচাশিটা কোশ্চেন তোমরা কিন্তু তোমাদের ওএমআর শিটে দেখতে পাবে। তো এরকমভাবে পঁচাশিটা কোশ্চেন তোমাদের থাকবে। তো এখানে তোমাদের পঁচাশিটা কোশ্চেন, এবার কোশ্চেন ওয়ান যদি তোমার ঠিক হয়, তো কোশ্চেন ওয়ানের তুমি যদি মনে করো কোশ্চেন একেরটা তোমার অপশান বি হলো, তো বিটা তুমি গোল করবে।
কখনোই কিন্তু এই রকমভাবে কেটে দেবে না যে এটা ঠিক, এটা এরকমভাবে ঠিক করে দিলাম, এটা ভুল, এটা এরকমভাবে ভুল করে দিলাম, এটা কিন্তু কখনোই করার চেষ্টা করবে না। একবার যখন হয়ে যাবে সেটা ভুল হোক ঠিক হোক, সেটা আর কাটাকুটি করার কোনো প্রয়োজন নেই। তুমি মনে করো দুইয়েরটা সি হলো, দিয়ে পরে আবার এসে দেখলে যে দুইটা তো বি হবে, তখন তুমি কেটে এটা এ করতে গেলে এটা কিন্তু আর কোনো কাজ হবে না, তোমার ওটা ইনভ্যালিড হয়েই যাবে। তার থেকে বেটার ওটা থাক, কাটাকুটি করার কোশ্চেনের কোনো দরকার নেই। তোমার একটা ভুল হলে কিছু করার নাই, সেটা ভুল হবে, ঠিক আছে। এই কাজগুলো যেন না হয় পরীক্ষার হলে। আর পরীক্ষার হলে মাথা ঠান্ডা করে কোশ্চেনের অ্যান্সার করবে, দেখবে সব ইজিলি পারবে। তুমি পরপর পাঁচটা কোশ্চেন পারলে না, পাঁচটা কোশ্চেন তুমি ছেড়ে দাও, অসুবিধা নেই। তারপরের কোশ্চেনগুলো দেখো, তুমি নিশ্চয়ই পারবে। তো পরীক্ষায় কোশ্চেন কিছু হার্ড থাকবেই, সেগুলো তোমার জন্য নয়, তোমাকে পঁচাশিটা পঁচাশিটাকে করতে বলেনি, ঠিক আছে। তাই জন্য তুমি টেনশন হয়ে সমস্ত যে বুলিয়ে দেবো, সমস্ত করে আমি ফিল আপ করে দেবো, এই কাজ কখনোই করবে না। যতক্ষণ না তুমি দেখবে তুমি তোমার তিরিশের নিচে কোশ্চেন নাম্বার আসছে, তখন তুমি কিছুটা আন্দাজে করতে পারো, বাট চেষ্টা করবে নেগেটিভ মার্ক এড়ানোর চেষ্টা করবে, আন্দাজে করার চেষ্টা করবে না। তবে আন্দাজে করারও কিছু ট্রিক রয়েছে, যেমন কিছু কিছু কোশ্চেন দেখবে অল অফ the above থাকে, সেগুলো কিন্তু আন্দাজে করা যায় যে অল অফ the অ্যাবভই হবে, নাইনটি নাইন পার্সেন্ট ওটা কিন্তু অল অফ the অ্যাবভই হয়ে থাকে। এবং কিছু কোশ্চেন থাকে উপরে কোনোটিই নয়, সেটা কিন্তু অ্যান্সার হয় না ম্যাক্সিমাম টাইম। তো এইগুলো একটু খেয়াল রাখবে, যদি প্র্যাকটিস করে থাকো অবশ্যই তুমি এগুলো বুঝতে পারবে, এগুলো তোমাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট তুমি, আমি যেটা বলতে চাইছি, তুমি এই যে OMR শিট সেটা কিন্তু ভালোভাবে ফিল আপ করো, কারণ এটাই তোমার সব। এইখানে তুমি যদি ভুল করে দাও তাহলে তোমার কিন্তু পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যাবে। তাই খুব ধ্যানসে আস্তে আস্তে সুন্দর করে OMR শিট ফিল আপ করবো। OMR শিট ফিল আপ করার পর আমরা কোশ্চেনে হাত দেবো এবং যে কোশ্চেনে বেশি টাইম লাগবে সেই কোশ্চেনটা আমরা এড়িয়ে যাব। পরবর্তীতে আমরা চেষ্টা করব সেই কোশ্চেনটা যদি সম্ভব হয় পরবর্তীতে করব। যেটা টাইম লাগবে সেই কোশ্চেনে কখনোই তুমি আটকে থাকবে না, আটকে থাকলে তোমারই কিন্তু প্রবলেম হবে। শেষে দেখবে টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না, পিছনে অনেক ভালো ভালো কোশ্চেন ছিল যেগুলো তুমি পারতে পাঁচ থেকে সাত নম্বর তোমার কিন্তু এমনিতেই বেরিয়ে চলে যাবে সেইভাবে। তো যেখানে টাইম লাগবে, যে অঙ্কটা টাইম লাগবে, যে জিকের টাইম লাগবে, তুমি সেটা স্কিপ করো, স্কিপ করার অ্যাবিলিটি রাখো, স্কিপ করতে ভয় করবে না একদমই। তো স্কিপ করে পরবর্তী কোশ্চেনটা দেখো এবং কোশ্চেন হওয়ার সাথে সাথেই তুমি কিন্তু OMR শিটে তুলে নেবে। তুমি ভেবো না যে আমি পরে করবো, পরে কিন্তু তাড়াহুড়োতে তোমার গন্ডগোল হয়ে যাবে, আর একটা সিরিয়াল নম্বর তোমার যদি গন্ডগোল হয়ে যায় গোটা কোশ্চেনটার তোমার সেই সিরিয়াল নম্বর গন্ডগোল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার তিনের নম্বর কোশ্চেনটা বি হবে উত্তর, আমি তিন নম্বর কোশ্চেনটা বি করলাম, কনফার্ম হয়ে গেলাম, তো বিটা আমি কিন্তু আমার যে ফিল করে নিলাম, ফিল হয়ে গেল। তুমি চেষ্টাও করবে না যে আমি পরবর্তী তিন চারটে করার পর একসাথে করবো, এটাও কিন্তু চেষ্টা করবে না। তোমার তিনটা হয়ে গেল, তিনটা করে নিলে, তারপরে চারটা হয়ে গেল, চারটে করে নিলে, এভাবে কিন্তু ফিল করতে করতে চলে যাবে। এতে তোমার যে কনফিডেন্স লেভেল সেটাও বাড়বে যে হ্যাঁ আমার খাতায় তোলা হয়ে গেছে এত কোশ্চেন। তুমি দেখতে পাবে তোমার OMR শিটটা দেখতেও ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে এবং তোমার যে কনফিডেন্স লেভেল সেটা কিন্তু বাড়তে থাকবে আস্তে আস্তে, এবং তুমি দেখবে খুব ইজিলি তোমার যে পরীক্ষার হল থেকে সেটা তুমি বার করে আসতে পারবে। তোমার যে মন মতো যে তোমার যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটা তুমি কিন্তু পরীক্ষা খাতায় দিয়ে আসতে পারবে। পঁচাশি নম্বরের পরীক্ষা, ষাট মিনিট টাইম। তুমি চেষ্টা করবে যতগুলো তুমি পারবে ততগুলো আগে করে নাও। সব থেকে আগে যেগুলো ইজি মনে হবে, যেগুলো খুব ইজি সেগুলো আগে আগে করে নেবে, খাতায় তুলে নেবে। বারবার বলছি তোমাদের কিন্তু ওএমআর শিটে তুলে নেবে, ওএমআর শিটে শেষে তোলার চেষ্টা করবে না, এই ভুলটা কখনোই করতে যেও না, তাহলে কিন্তু ফেঁসে যাবে। ঠিক আছে, তো বেস্ট অফ the lakh তোমাদের সকলকে, ভালোভাবে পরীক্ষা দাও এবং তোমরা যে যেরকম প্রিপারেশন করছো সেরকমই তোমাদের নম্বর তোমরা পাবে। একদম টেনশন করবে না, টেনশন মুক্ত হয়ে পরীক্ষা দাও। তো চলো দেখা হবে পরীক্ষার পর, ততদিন ভালোভাবে পড়তে থাকো। আর মাত্র দুটো দিন তোমাদের হাতে সময় রয়েছে, তো ভালো মতো প্রিপারেশন করো। যেগুলো পড়েছো সেগুলো একবার করে চোখ বুলিয়ে নাও, রিভাইজ করে নাও। সমানে যে রিডিং পড়বো সেটা দরকার নেই, জাস্ট তুমি শুধু একবার চোখ বুলিয়ে নাও যে হ্যাঁ, মাথায় পরপর সাজিয়ে নাও যে এটা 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 ওটা। অনেক সময় ভুলে যায়, খেয়াল থাকে না, তো সেইগুলো একবার রিভাইজ করলে সব মনে পড়ে যাবে। মক টেস্ট দেওয়া দরকার নেই তোমাদের, নতুন কিছু শেখার দরকার নেই এই সময়টা, একদম জাস্ট শুধু যেটা পড়েছো সেটা রিভাইজ করো। তো ধন্যবাদ ভিডিওটা তখন পর্যন্ত দেখার জন্য।